কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে Bangladesh এ আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে Bangladesh থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
বাগিরা হিন্দুস্তানি, সবাই জানে, জানি জানি সবাই জানি।
Bangladesh সীমান্তে পৌঁছেই গেল ভারতীয় সেনা। আক্ষরিক অর্থে এমনটাই ঘটেছে আজকে। Bangladesh সীমান্তে, ভারত Bangladesh সীমান্তে এখন অব্দি তিনটে আর্মি বেস ছিল। আজকে Bangladesh সীমান্তের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে পৌঁছে গেলেন আর্মিরা, অফিসাররা, এবং সেখানে ভারতের চার নম্বর আর্মি বেসটা তৈরি করার জন্য যে জায়গা বা যে অঞ্চল সেটাও তারা খতিয়ে দেখলেন। হঠাৎ Bangladesh সীমান্তে কেন নজর দিতে হচ্ছে? কি এমন হলো যে Bangladesh এর এই ছারপোকাগুলোর জন্য বিশেষ নজর দিতে হচ্ছে? অ্যাকচুয়ালি Bangladesh এর এই ছারপোকা বা আরশোলাগুলো ভারতের পক্ষে কোনো বিপদ নয়, কিন্তু এবার Muhammad Yunus এর মৌলবাদী ধ্যান ধারণার সুযোগ নিয়ে Bangladesh ভারত সীমান্তে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ ভারত পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্তে আরো একটা ফ্রন্ট খুলতে চলেছে পাকিস্তান, এবং সেটা কাশ্মীরে যে ফ্রন্ট খুলে তারা লড়ছে, চোরাগোপ্তা হামলা আর্মি এবং নিরীহ মানুষের ওপর, সেটা খুব একটা কাজে দিচ্ছে না, কারণ কাশ্মীরে ভারতীয় আর্মি অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। ফলে এবার এই আমেরিকার টাকা ছড়িয়ে যে নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারকে হটিয়ে দেওয়ার পর পাকিস্তানের পক্ষে আরো একটা রাস্তা সুগম হয়েছে, এবং এটা ভারতকে যথেষ্ট বিব্রত করবে। কারণ তার কারণ হচ্ছে ভারত Bangladesh এর সীমান্তে কাঁটা তারের বেড়াই নেই কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে, এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজ অব্দি এতবার বলার পরেও কেন্দ্রীয় সরকারকে জমিই দেয়নি যেখানে ভারত সরকার, ভারতের সেনা কাঁটা তারের ফেন্সিং দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের তো বটেই, এই ভারতবর্ষের কতটা ক্ষতি করে দিচ্ছেন শুধুমাত্র bangladeshi অনুপ্রবেশকারী ঢুকিয়ে নিজের গদি বজায় রাখার জন্য, সেটা এই বাংলার মানুষ কবে বুঝবে সেটাই এখন দেখার। আজকে আমরা দেখলাম যে এই যে মিজোরামে, ভারত Bangladesh সীমান্তে মিজোরামে পৌঁছে গেলেন Eastern Command G O C Lieutenant General R C Tiwari এবং অন্যান্য অফিসাররা। তারা সেখানে ভারত Bangladesh সীমান্তে যে চতুর্থ আর্মি বেস খোলা নিয়ে তারা একটা নজরদারি করলেন। এবং এটা সম্ভবত এই চতুর্থ আর্মি বেসটা সম্ভবত হতে চলেছে এই যে মিজোরামের যে রাজধানী আইজল, তার কাছে থুমপুই নামক একটি জায়গায়। আমি আপনাদের বলে রাখি, এই ভারত Bangladesh সীমান্তে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের চিকেনস নেককে দেখার জন্য তিনটে আর্মি বেস এখন অব্দি আছে। এর মধ্যে একটা রয়েছে উত্তর দিনাজপুরের চোপড়াতে, একটা রয়েছে বিহারের কিষানগঞ্জে, একটা রয়েছে আসামের বামুনিতে, এবং এবার চতুর্থবার যেটা আজকে তারা সরজমিনে প্রদক্ষিণ করলেন এলাকা, এই চতুর্থ আর্মি বেস হতে চলেছে এই থুমপুই নিয়ার আইজল মিজোরামের কাছে। আজকে দেখলাম আমরা lieutenant general R C Tiwari visit করলেন। খুব তাড়াতাড়ি এখানে ভারতের চতুর্থ আর্মি বেসটা গড়ে উঠবে। তার সঙ্গে দেখলাম ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অভিজিৎ এস পেন্ডারকর সমেত সেভেন্টিন মাউন্ট স্ট্রাইক কর্পসের G O C lieutenant general Jash Ahlawat ছিলেন, অনেকে ছিলেন। তারা আজকে এই মিজোরামের এই এলাকা থুমপুই এলাকায় ভারতের চতুর্থ আর্মি বেস করার জন্য জায়গা দেখে এলেন। এবং এখানে নজরদারি করতে হচ্ছে, চতুর্থ আউটপোস্ট এখানটা হবে। এখানে এই সমস্ত এলাকা জুড়ে প্রায় পঁচাশিটা আউটপোস্ট আছে, প্রায় একশোটা এরপরে আউটপোস্ট বাড়ানোর কথা ভাবছে ভারত, কারণ এই চিকেনস নেক এবার বিপদের মধ্যে চলে এসেছে। তার কারণ হচ্ছে এখন আর শুধু Bangladesh নয়, এই Bangladesh এ এবার ভারতকে চাপে রাখতে এখানে আইএসআই ওঠাপড়া করছে, আইএসআই এখানে নজর দিয়েছে। আপনারা দেখেছেন Muhammad Yunus সরকার গঠন হওয়ার পরেই আইএসআই, পাকিস্তানের সেনারা এই পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্ত, ভারত Bangladesh এর সীমান্তর বিভিন্ন জায়গাতে এসে তারা সরজমিনে প্রদক্ষিণ করে গেছিলেন। এখানে এখন আইএসআই কাজ করছে, একশো পঁচিশ জন জঙ্গিকে ট্রেনিং দেওয়া হচ্ছে, পাকিস্তানের জঙ্গি কমান্ডাররা এসে ট্রেনিং দিচ্ছে, যাতে কাশ্মীরে তারা যেটা করতে পারছেন না, ভারত Bangladesh এর একেবারে খুল্লম খুল্লা সীমান্ত দিয়ে এই জঙ্গিরা ঢুকে এবার ভারতবর্ষের বিপদের সৃষ্টি করবে। পশ্চিমবঙ্গ কিন্তু রেহাই পাবে না। যারা মনে করছেন এই তৃণমূলের হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার পেয়ে খুব সুখে আছি, তারা অচিরেই বিপদে পড়তে চলেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে জমি দেননি। এখানে যাতে বিএসএফ কোনো সীমান্তরক্ষী বাহিনী কোনো বর্ডার ফেন্সিং দিতে না পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার প্রয়োজন বোধ করেননি। কারণ কারণ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে তৃণমূল নিজের গদি বজায় রাখবে। নিজেদের গদি বজায় রাখতে গিয়ে তারা ভারতকে এবং এই রাজ্যকে কতটা বিপদের মধ্যে ঠেলে দিয়েছে এতক্ষণে নিশ্চয়ই পশ্চিমবঙ্গবাসী হিসাবে প্রত্যেকের বোঝাটা অত্যন্ত দরকার। আইএসআই ওখানে অ্যাক্টিভিটি শুরু করেছে এবং তারা এখানে জামাতে ইসলামীর মতন কট্টরপন্থী ইসলামী সংগঠনকে কলের পুতুল বানিয়ে রেখেছে। এই মোহাম্মদ Muhammad Yunus এর মতন মৌলবাদী ধ্যান ধারণা যারা রাখেন তারা, এবং এই জামাত ইসলামী যারা কোনোদিন Bangladesh এর স্বাধীনতাকে পছন্দ করেননি, তারা কোনোদিন Bangladesh কে আলাদা করতে চাননি পাকিস্তানের থেকে, তারা পূর্ব পাকিস্তানি থাকতে চান। তারা আবার সেই কাজটা শুরু করেছেন। আমেরিকা তাদের টাকা ছড়িয়ে Muhammad Yunus কে ক্ষমতায় বসিয়ে দেওয়ার পরে এই আমেরিকা ভারতবর্ষের যে কতটা ক্ষতি করে চলেছে সেটা গোটা ভারতবর্ষ আজকে বুঝতে পারছে। দুই দিকে দুটো দেশ, একটা পাকিস্তান একটা Bangladesh, দুই দেশেই আমেরিকা টাকা ছড়িয়ে, ডিপ স্টেটের টাকা ছড়িয়ে নির্বাচিত সরকারগুলোকে একেবারে ধ্বংস করে দিল। পাকিস্তানে ইমরান খানের নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে এখন এই শাহবাজ শরীফ এবং সেনা প্রধান আসিম মুনিরের রাজত্ব চলছে। বেশিরভাগটাই আসিম মুনির কলের পুতুলের মতন চালাচ্ছেন পাকিস্তানকে। এবং অন্যদিকে শেখ হাসিনা সরকারকে সরিয়ে Muhammad Yunus এর মতন একটা মৌলবাদী শাসককে তারা Bangladesh এর মাথায় চাপিয়ে দিলেন। সবচেয়ে বড় বিপদ তৈরি করলো আমেরিকা এই পাকিস্তান এবং Bangladesh দিয়ে। এবং এখনো আমেরিকা নিজেদের ফ্র্যাঙ্কেনস্টাইন দৈত্য কিন্তু বানিয়ে যাচ্ছে। একটা ওসামা বিন লাদেন বানিয়ে তারা কিন্তু শিক্ষা হয়নি। সোভিয়েত রাশিয়াকে, সোভিয়েত ইউনিয়নকে রুখতে, রাশিয়াকে রুখতে তারা ওসামা বিন লাদেনকে তৈরি করেছিল। তারপর তাদের দেশে ছাব্বিশ এগারোর পর টুইন টাওয়ার ধ্বংসের পর কি ঘটনা ঘটেছিল আমেরিকা খুব ভালো করে জানে। আবার তারা একটা দৈত্য বানাচ্ছে পাকিস্তানের আইএসআই কে। আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড দিয়ে তাদেরকে পাকিস্তানকে ফান্ডিং করাচ্ছে। এই ফান্ডিং কোথায় যাচ্ছে? জঙ্গিদের পেছনে। ফান্ডিং আসার পর থেকেই সমস্ত জঙ্গি কার্যকলাপ যেখানে বন্ধ হয়ে গেছিল, আমেরিকার দয়ায় আইএমএফ থেকে ফান্ডিং আসার পরই তারা এই ফান্ড নিয়ে চলে এলো একেবারে পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্তে। এখানে আইএসআই, Bangladesh এর জঙ্গি বাহিনী পাকিস্তান কমান্ডারদের দিয়ে Bangladesh এর জঙ্গি বাহিনীকে ট্রেনিং দিচ্ছে, যারা ভারতবর্ষে খুব ঢুকে তারা ভারতবর্ষে এই হামলাগুলো করতে পারে, জঙ্গি হামলাগুলো করতে পারে। ভারতের দিকে নজর দিয়েছে, সেজন্য আবার বলছি এই তিনটে জায়গার পর চতুর্থ আর্মি বেসটা এই মিজোরামে গড়ে গড়ে উঠছে। কারণ এবার এদিকে নজর দিতে হচ্ছে Bangladesh এর তরফ থেকে। এই মূর্খ আরশোলাগুলো বলছে ভারতে যে সমস্ত সেপারেটিস্টগুলো আছে তারা Bangladesh এ আশ্রয় পাবে এবং ভারতের বিরুদ্ধে সব রকমের সাহায্য তারা করবে। ভালো করে একবার শুনবেন এই হাসনাত আব্দুল্লাহ, Muhammad Yunus এর আরেকটা মৌলবাদী সহযোগী, কি বলছে ভালো করে শুনুন আপনারা।
দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, Bangladesh এ আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে Bangladesh থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
আজকে শুনছি Bangladesh হাইকমিশনকে নাকি ভারত ঢাকায় ধমক দিছে যে কেন আমরা ওই কথা বলছি, ধমক দিছে নাকি ওই ভারতীয় হাইকমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না লাথি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
পাকিস্তানের সেনাকর্তারা স্বীকার করে নিয়েছে যে ইতিমধ্যেই তারা জৈশে মোহাম্মদ, লস্করি তৈবার মতন জঙ্গি সংগঠনের লোকজন Bangladesh এ ঘাঁটি গাড়ছে। কারণ আপনারা জানেন এদিকে ভারত Bangladesh সীমান্ত একেবারে উন্মুক্ত হয়ে বসে রয়েছে। ঠিক কিরকম সীমান্ত রয়েছে একটু দেখবেন কতটা উন্মুক্ত হয়ে রয়েছে, আপনাদের জানাটা খুব দরকার। কয়েক হাজার কিলোমিটার, যেমন আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা মিলে ছয় জেলায় এক হাজার চারশো কিলোমিটার ভারত Bangladesh সীমান্ত রয়েছে। এর মধ্যে একশো পঁচানব্বই কিলোমিটারেরও বেশি সীমান্তে নদী, জমির সমস্যার জন্য কাঁটা তারের বেড়া নেই। একশো পঁচানব্বই কিলোমিটার, যেখান দিয়ে Bangladesh এর জঙ্গি লস্করি তৈবা, জৈশ ই মোহাম্মদ যে কোনো মুহূর্তে ভারতে ঢুকবে, পশ্চিমবঙ্গে ঢুকবে। এবং দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি সীমান্ত রয়েছে কোচবিহার জেলায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার, দক্ষিণ দিনাজপুর দুশো পঞ্চাশ কিলোমিটার, উত্তর দিনাজপুর দুশো সাতাশ কিলোমিটার। এই দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বিশাল এলাকা জুড়ে একটা কাঁটাতারের বেড়া নেই, একদম খুল্লম খুল্লা। এরপরে মিজোরাম রয়েছে, মিজোরামে কয়েকশো কিলোমিটার সীমান্ত রয়েছে Bangladesh সীমান্ত। ফলে এই চিকেনস নেককে রক্ষা করার জন্য ভারতকে এবার নজর দিতে হচ্ছে। আজকে ভারতের সেনাবাহিনীর প্রধানরা পৌঁছে গেলেন একেবারে মিজোরামে, Bangladesh সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে চতুর্থ আর্মি বেসটা ওখানে গঠন করা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন এই যে হাসিমারা, সেখানে রাফায়েল বিমান রাখা হয়েছে, মিগ বিমানগুলো রাখা হয়েছে, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র রাখা হয়েছে। এই যে S four hundred air defence system, এটাও এবার এই Bangladesh সীমান্তে রাখা হয়েছে, আপনারা জানেন। ফলে ভারত যে কোনো মুহূর্তে এই Bangladesh সীমান্ত থেকে আক্রমণের আশঙ্কা করছে। এই জন্য thermal camera, night vision camera, C C T V camera, ড্রোনের সাহায্যে বিএসএফ নজরদারি কিন্তু বাড়িয়ে দিয়েছে। এবং এখানে একটা মহাজির রেজিমেন্ট তৈরি করা হয়েছে। মহাজির কাদের বলে আপনারা জানেন? এই ভারত থেকে উনিশশো সাতচল্লিশ সালের পর যে সমস্ত মুসলমান পাকিস্তানে গিয়েছিল বা Bangladesh থেকে যে সমস্ত মুসলমান নিজের দেশ বলে পাকিস্তানে গিয়েছিল, তাদেরকে বলা হয় মুহাজির। মানে কি? মানে বেঈমান। পাকিস্তানে ভারতের স্বাধীনতার পর, পাকিস্তানের স্বাধীনতার পর ভারত এবং Bangladesh থেকে যে সমস্ত মুসলিম নিজেদের দেশ হিসাবে পাকিস্তানে গিয়েছিল তাদেরকে বলা হয় মুহাজির, মানে বেঈমান। অর্থাৎ এরা ভারত এবং Bangladesh থেকে পাকিস্তানে এসছে, এরা হচ্ছে বেঈমান, এরা মুসলমান নয়। মুসলমান মানে কি? মুসল ই ইমান, অর্থাৎ যার ইমান সবসময় সালামত থাকবে সে হচ্ছে মুসলমান। কিন্তু ভারত এবং Bangladesh থেকে স্বাধীনতার পরে যে সমস্ত মুসলমান পাকিস্তানে গিয়েছিলেন মুসলিম দেশ হিসাবে, তাদেরকে বলা হয় মুহাজির। Bangladesh থেকে যারা পাকিস্তানে গিয়েছিলেন যাদেরকে মুহাজির বলা হয়, মানে বেঈমান, যারা পাকিস্তান থেকে Bangladesh এ আবার ফিরে আসতে বাধ্য হয়েছেন, কারণ তাদেরকে এক আসনে বসানো হয় না, এখনো হয় না। স্বাধীনতার আটাত্তর বছর পরেও ভারতবর্ষ থেকে যে সমস্ত মুসলিম পাকিস্তানকে নিজের দেশ হিসাবে গেছিলেন, তাদেরকে এক আসনে বসানো হয় না। পাকিস্তানের মুসলিম তাদেরকে আলাদা করে রাখে ভারতীয় মুসলিম বা bangladeshi মুসলিম হিসাবে। যারা ফেরত চলে এসেছেন Bangladesh এ, তেমন মহাজিদের নিয়ে একটা মহাজির রেজিমেন্ট তৈরি করা হয়েছে, নতুন জঙ্গি ইউনিট। সেখানে Bangladesh এ থাকা পাকিস্তানি যুবকদের নিয়োগ করা হয়েছে। এই ইউনিটকে আত্মঘাতী হামলার প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের জঙ্গি কমান্ডাররা। এবং পরিষ্কার বোঝাই যাচ্ছে এখানে আবার কি যেটা জানতে পারা যাচ্ছে, এই হামলার বাস্তবায়নের নেতৃত্ব দিতে পারে একজন কুখ্যাত জিহাদি প্রকাশনার সম্পাদক, যিনি আগে থেকেই দক্ষিণ এশিয়ায় উগ্রপন্থী প্রচারের সঙ্গে যুক্ত। তার মাধ্যমে অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে উস্কানি ছড়ানো হচ্ছে। পাকিস্তান থেকে ফান্ডিং আসছে, যেখানে এই বাংলাদেশিরা সোশ্যাল মিডিয়ায় উস্কানি ছড়াচ্ছেন, হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ করাচ্ছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্বেষ করাচ্ছেন, এবং যারা Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তান থেকে Bangladesh কে আলাদা করেছিলেন সেই মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন। পাকিস্তান ফান্ডিং করছে, এই টাকা কোথায় এসছে, কোত্থেকে এসছে? আইএমএফ থেকে, যেটা আমেরিকার দয়ায় পাকিস্তান পেয়েছে। প্রথমে এক বিলিয়ন মার্কিন ডলার, তারপরে আরো অনেক রকমের সাহায্য পেয়েছে আমেরিকা থেকে। আমেরিকা এই পাকিস্তানের আইএসআই কে আবার একটা ফ্রাঙ্কেনস্টাইন বানাচ্ছে, এবং আমি জানি এটা আমেরিকাকে একদিন আঘাত করবে ওসামা বিন লাদেনের মতন। সেই দিন দেখার জন্য আমরা খুব খুশির সঙ্গে অপেক্ষা করব। কিন্তু তার আগে ভারতের বিপদ নাচছে এবার Bangladesh সীমান্ত থেকে। ফলে কাশ্মীর সীমান্তে যারা কিছু করতে পারেনি, Bangladesh সীমান্তে সম্পূর্ণ অরক্ষিত সীমান্ত দেখে এখানে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, Bangladesh এর অন্যান্য যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আছে, আনসারুল্লাহ বাংলা, এরা এবার এই দিকে নজর দিচ্ছে। ফলে বুঝতেই পারছেন ভারতের বিপদ এবার সামনে এসে গেছে। তার জন্য তিনটে আর্মি বেস থাকার পরেও একটা মিজোরামে চতুর্থ আর্মি বেস খোলার জন্য আজকে Bangladesh সীমান্তের কাছাকাছি পৌঁছে গেলেন ভারতের আর্মি জেনারেলরা। আপনারা আপনাদের কবে চৈতন্য হবে? এই পশ্চিমবঙ্গে যদি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল দলটা ক্ষমতায় থাকে, তারা এই পশ্চিমবঙ্গের যতটা ক্ষতি করবে ততটাই এই ভারতবর্ষের ক্ষতি করবে। এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে একটা জাতীয়তাবাদী দল দরকার, যারা অন্তত আর কিছু করুক না করুক, সীমান্ত দিয়ে bangladeshi মুসলিম, পাকিস্তানি মুসলিম অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে নিজেদের ভোট ব্যাংক বাড়াবে না। তারা অন্তত আর যাই করুক, ভারত Bangladesh সীমান্ত, পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্তকে সুরক্ষিত করবে, যাতে আমরা নিরাপদে থাকতে পারি, গোটা ভারতবাসী নিরাপদে থাকতে পারে। কি মনে হয় আপনার, এই বাংলায় পরিবর্তন সম্ভব? এত কিছু দেখার জানার পরেও এই পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করতে পারে, ভারতবর্ষকে সুরক্ষিত করতে পারে এমন একটা জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে এই বাংলার মানুষ পরিবর্তন আনবে মনে হয় আপনাদের?
তৃণমূলের এত চুরি, দুর্নীতি এবং তার চেয়েও যেটা বড় কথা, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই দেশকে এবং রাজ্যকে বিপদে ফেলে দেবার কথা জানার পরেও কোনো শিক্ষিত, সভ্য, স্বাভাবিক মানুষ তৃণমূলকে ভোট দিতে পারে মনে হয় আপনাদের? এই এখন ভারত Bangladesh সীমান্ত, পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্তের এই অবস্থা। এই সীমান্তে যদি কড়া পদক্ষেপে নেওয়া না হয়, আগামী কয়েক বছরের মধ্যে এই পশ্চিমবঙ্গ এবং ভারতের কত বড় বিপদ হাজির হচ্ছে এটা আজকের সমস্ত ঘটনাগুলো প্রমাণ দিয়ে যাচ্ছে। দেখছেন তো Bangladesh এর কি অবস্থা? ঠিক যেমন আমাদের ঘটলো কিছুদিন আগে ওয়াকফ বিলকে নিয়ে মুর্শিদাবাদে দুজন মূর্তি শিল্পীকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে গরু কাটার চপার দিয়ে খুন করা হলো। তেমনি আজকে Bangladesh এ দীপু দাস বলে কারখানার এক শ্রমিককে আধমরা করে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো। কতদিন সহ্য করবেন? এই বাংলাতেও পরিবর্তন দরকার, না হলে বাঁচার কোনো আশা নেই। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। ছাব্বিশের নির্বাচনে পরিবর্তন করতে না পারলে আর একটা মুর্শিদাবাদ, আর একটা Bangladesh আপনার দুয়ারে যে হাজির হবে, এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। কি বলবেন আপনারা? বাংলার ঘুমন্ত হিন্দুদের চৈতন্য হবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারত Bangladesh সীমান্তের এই রকমের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।